চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমি প্রিয়াকে অনেক ভালোবাসি।
ছাড় কুত্তার বাচ্চা, বাড়ি থেকে বের করে দে।
এই বাবা থামো, অনেক দেখছি তোমাদের নাটক। আমি তোমাদের সবকিছু মানার পরও তোমরা কেন ওকে মারছো? ওকে থাকতে দাও না ওর মতো। আমি এত কিছু বুঝি না, তোমার যা করো তাড়াতাড়ি করো।
আমার তো থাকতে এবার কষ্ট হয়, তো কি করব? এই মুহূর্তে কোনো চাকরি বাকরি নাই, আর এখন যদি তোমাকে এভাবে নিয়ে যাই, নিয়ে কি খাওয়াবো?
কোথায় এখনো আসতেছে না কেন? এত দেরি করলে কি হয় নাকি?
কখন আসছো তুমি?
এত দেরি করলা কেন?
একটু কাজ ছিল আমার।
তোমার প্রত্যেকবারই কাজ থাকে, এত দেরি করে কতক্ষণ ধরে দাঁড়ায় আছি জানো?
আচ্ছা ঠিক আছে, রাগ করো না, কি বলার জন্য ডাকছো সেটা বলো। আমার একটা চাকরির ইন্টারভিউ আছে, আমার তাড়া আছে, যেতে হবে।
রনি, আমি আর পারতেছি না, হয় তুমি তোমার ঘরে নিয়ে যাও আর নয়তো কিছু একটা করো, নয়তো আমার ভাই আমাকে বিয়ে দিয়ে দিবে জোর করে।
এই জন্য তুমি আমাকে ডাকছো? আর এই নিয়ে তুমি ভেবো না, খুব তাড়াতাড়ি আমি তোমাকে আমার ঘরে উঠে নিব।
আমি এত কিছু বুঝি না, তোমার যা করো তাড়াতাড়ি করো।
আমার তো থাকতে এবার কষ্ট হয়, তো কি করব? এই মুহূর্তে কোনো চাকরি বাকরি নাই, আর এখন যদি তোমাকে এভাবে নিয়ে যাই, নিয়ে কি খাওয়াবো? একটা রুমও তো ভালো করে নিয়ে রাখতে পারবো না। একটু ধৈর্য ধরো, আজকে আমার একটা চাকরি ইন্টারভিউ আছে, আশা করি ইন্টারভিউ দিলে চাকরিটা হয়ে যাবে। দোয়া করো, চাকরিটা হয়ে গেলে গাই খুব তাড়াতাড়ি তোমাকে আমি নিয়ে যাব। এই কয়টা দিন একটু ভাইকে ম্যানেজ করো, ঠিক আছে? আর ওদের সাথে কখনো বার্গেনিং করো না, হ্যাঁ? তুমি একটু কষ্ট করে থাকো, চাকরিটা হয়ে গেলেই আমি তোমাকে নিয়ে যাব।
আচ্ছা যাই করো তাড়াতাড়ি করো, তাহলে এইভাবে আর পারতেছি না আমি।
কি দেখলাম এটা আজকে, মাথাটা আমার। এতদিন শুধু মানুষের কাছে শুনতাম, আর আজ যা দেখলাম নিজের চোখে, এর একটা ব্যবস্থা করতে হবে। আজকে বাসায় যাই, পরে বাবার সাথে এটা নিয়ে কথা বলতে হবে।
আর তুমি ওদের সাথে বার্গেনিং করো না, আমার আবার ইন্টারভিউ দিতে যাইতে হবে। হ্যাঁ, রাগ করো না। হ্যাঁ
আচ্ছা যাই করো একটু তাড়াতাড়ি করো, এছাড়া তোমার বলার কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাসা যাও, আমি গেলাম। হ্যাঁ, দোয়া করো।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, বাই।
আল্লাহ তোমার উপরে সব, দেখো যেন রনির চাকরিটা যেন হয়ে যায়, তোমার উপরে ছেড়ে দিছি আল্লাহ, আমার দোয়াটা কামনা করো।
কি হয়েছে রে, গাড়ি এইভাবে চালাইতেছিস কে? তোর সমস্যা কি?
গাড়ি চালানোর কথা কইতেছো তুমি? তুমি বাইরের দুনিয়ার খবর রাখো কিছু?
দুনিয়ার আবার কি সমস্যা, কি হয়েছে?
হ্যাঁ, নিজের যে একটা বোন আছে, বোনের খবর রাখো? হ্যাঁ, কই কি করতেছে, কই কি ঘুরতেছে, কোনো খবর রাখতেছ?
আমার তো জানা মতো লেখাপড়া করতেছে, চলতেছে ভালোই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা।
আরে লেখাপড়া, লেখাপড়া না ছাই। ওই যে ফকিরনির পুত আছে না, ফকিরনির পুত রনি, রনি, ওই রনির লগে এইখানে এখানে আড্ডা মেরে বেড়াইতেছে। আগে তো মানুষজন কইতো, আর আজকে আমি নিজ চোখে দেখছি।
আচ্ছা থাক, এই জিনিসটা নিয়ে তুই টেনশন করিস না, আর এত রাগারাগি করার কোনো দরকার নাই। বাবা আছে, আমি বাবার সাথে কথা বলি, তারপরে দেখা যাক একটা সমাধান আইব।
যদি মনে করো আমার কথার দাম দাও, তাহলে ওরা তাড়াতাড়ি বাড়ি থেকে বিদায় করার ব্যবস্থা করো।
মানে বিয়ে দিব না কি করবো এটা পরেরটা পরে, আগে মাথা গরম করিস না, ঠিক আছে?
যা করবার তোমরা তাড়াতাড়ি করো, আরে যেতটুকু মানিজ্যত আছে এতটুকু হারায় ফেলাইতে হইব।
যে যা, তুই এটা নিয়ে মাথা গরম করিস না, আমি বাবার সাথে কথা বলি, একটা সমাধান আইব, ঠিক আছে? মাথা ঠান্ডা রাখ, যা বাড়িতে যা, যা ঘরে যা। জিনিসটা নিয়ে তো বাবার সাথে কথা বলা দরকার, তা নাহলে তো মানিজ্জত কিছু থাকবো না। আর এই ছোট, এই যে মাথা গরম, ওই ছেলেরা না জানি কি না কি করে ফেলায় আবার। যদি বাবা আসুক, বাবার সাথে কথা বলি এই ব্যাপারে।
কি হইছে?
কি হয়েছে? হয়েছে অনেক কিছুই। বাড়িতে থাকো, ঘরে কি হয় কি না হয় এগুলি কি বোঝো, জানো, মান নাকি জানার চেষ্টা করো?
আরে বাবা, এত খামখেয়ালি না করে কি হয়েছে সেটা তো আমাকে বলবা আগে।
খামখেয়ালি না, প্রিয়া আজকে রনি নামে এক ছেলের সাথে কথা বলতেছে। সাগর আসার সময় ওই নিজে চোখে দেখে আসছে ওই ছেলের সাথে কথা বলতেছে। এটা একটা ঝামেলা না? বাবা যদি শুনে অবস্থাটা কি হবে তুমি জানো?
আহারে বাবা, তুমি অযথা টেনশন করতেছো। ও একটা শিক্ষিত মেয়ে, ওরকম কোনো কাজ করবে না যেটা করলে আমাদের মান সম্মান যাবে। এগুলো নিয়ে তুমি মাথা ঘামায় না তো।
আরে চুপ করো তুমি, তোমার আশকারা পাই প্রিয়ার আজকে এই অবস্থা। বাবা থাকে সারাদিন পরিষদে, আমি থাকি ব্যবসার কাজে ব্যস্ত, ছোট ভাই সাগর তো হয় সারাদিন মোটরসাইকেল নিয়ে এখানে যায় ওখানে যায়, বাড়িতে থাকার মাত্র তুমি থাকো, পরে তুমি দেখে দেখে শুনে রাখবে না? এই সাগর,
অযথা মাথাটা গরম করো না, ঠিক আছে? ও ছোট না যে বাচ্চা, ও বুঝে না, ও যথেষ্ট ভালো বোঝে।
মাথা গরম না কলি, মাথা গরম না, এখানে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। সাগরের ডাক দেই, ওই আসুক, একটা ফায়সালা করতে হইব। এই সাগর,
জি ভাইয়া।
এদিকে আয় তো, বস এখানে। শোন, প্রিয়া যে কাজ করছে এগুলি নিয়ে যদি আমরা মাথা গরম করি, মান সম্মান মনে করবি আমাদেরই যাইব, কারণ বাবা এলাকার চেয়ারম্যান। শোন সাগর, আজকে অথবা কালকার মধ্যেই আমি প্রিয়ার বিয়ে দিতে চাই। তুই খুঁজা দেখ ভালো কোনো ছেলে পাওয়া যায় কিনা। আর যদি বিয়ে না দেই, ভবিষ্যতে যে কোনো একটা ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে। একটা ভালো ছেলে পাইলে তুই খুঁজা দেখ, আমি বাবার সাথে এই ব্যাপারে কথা বলি। কোনোভাবেই মাথা গরম করা যাবে না, ঠিক আছে? তুই কি কস?
জি ভাইয়া, তুমি যে কথাটা বলছো এটা যুক্তিসঙ্গত কথা বলছো। তোমরা যেটা ডিসিশন নিবে আশা করি সেটাই ভালো হবে। তোমাদের বোন আমার বোন। এখন তুমি দেখো তাড়াতাড়ি যা কিছু করার তাড়াতাড়ি করো, কারণ পরিবারের একটা বাণিজ্য আছে সমাজে, কোনো একটা দুর্ঘটনা ঘটার আগে একটা ব্যবস্থা নাও। আর তুমি যেহেতু আমাকে এই ছেলের কথা বললা, তো আমার জানা মতে একটা ছেলে আছে, তার জন্য বিয়ে দেখতেছে আমারই কাছের। তো সে একটা ভালো জব করে, তো তুমি দেখতে পারো ছেলেটাকে।
আচ্ছা, তোমরা যে ডিসিশনটা নিচ্ছ এই বিষয়ে কি সে জানে?
আরে চুপ, ওর ভালো মন্দ বোঝার দায়িত্ব আমাদের, কারণ আমরা এখনো আছি, বাবা আছে, আমরা দুই ভাই আছি।
ঠিক আছে, তোমরা ভাই ভালো মন্দ বোঝার দায়িত্ব তোমাদের আছে, কিন্তু সংসার তো ও করবে, সারা জীবনটা তো ও কাটাবে। আর আমি কি করব? আমি তো পরের মেয়ে। তোমরা বোন, তোমরা যা ভালো বুঝো তাই করো, কিন্তু কাজটা ঠিক করতেছো না।
সাগর, তুই তোর ভাবির কথা কিছু মনে করিস না, তুই এক কাজ কর, ওই ছেলের কাছে ফোন দে, আমি আজকের মধ্যে ওর সাথে দেখা করবো এমন কথা বলবো।
জি ভাইয়া। আচ্ছা ভাইয়া, দিতেছি। হ্যাঁ, এই যে এটা ছেলের নাম্বার, তুমি এই যে ফোন দিয়ে দিচ্ছি, তুমি কথা বলো।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমি সাগরের বড় ভাই। আচ্ছা শোনো, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই। হ্যাঁ, তুমি কি আজকে আসতে পারবা আমাদের বাসায়? আচ্ছা ঠিক আছে। আচ্ছা সমস্যা নেই, কালকে আসো, অসুবিধা নেই। ওকে ঠিক আছে, তো ভালো থেকো। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আজকে আসতে পারবো না, কালকে আসবো। হ্যাঁ, কালকে যদি আসে চল আজকে বাবার সাথে কথা বলি, বাবার সাথে কথা বলি জিনিসটা ফাইনাল করি।
ভাই আরেকটা বিষয়, কালকে যদি ছেলে আসে, আসার পর ছেলে যখন তোমাদের সবার পছন্দ হয়, পছন্দ হওয়ার সাথে সাথে কালকে ওই জায়গায় কাজী ডাকায় এনে বিয়ের যা ব্যবস্থা আছে, কাজকর্ম যা আছে সব কালকে সেরে ফেলে প্রিয়ারে বিদায় দিবা কালকে বাড়ি থেকে।
তাই করবো, আমিও ওইরকমই ভাবতেছি।
কারণ যদি আমরা ওইটা না করি তাহলে ওই ফকিন্নির বাচ্চার অনেক যদি জানতে পারে তাহলে একটা বিশৃঙ্খলার সৃষ্টি করবে।
বিশৃঙ্খলা ওই যদি বাড়ির ত্রিসীমানায় দেহস, মাইরা হাত পাও বাইঙ্গে একবারে এক এক করে দিবি, বাকিটা যা দেখার পরে আমরা দেখবো। ঠিক আছে?
জি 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 জি, আচ্ছা ঠিক আছে ভাই।
এমন মার দিবি আর বাপের নাম বলাই দিবি, কথাটা যেন মনে থাকে।
জি ভাই, আমি ওই ব্যবস্থা করতেছি ভাইয়া।
কি ব্যাপার, বাবা এখনো আসতেছে না কে রে? বাবা না এলে তো মানে কারোর সাথে কথাও বলতে পারতেছি না।
ও দেখি,
আর পরে
আসো বাইরে যাই দেখি বাবা আছে কিনা।
বাহিরে আর যাই না, সম্ভবত আইসা পড়বো, সময় হয়ে গেছে। দাঁড়াই এখানে।
ও।
আই দেখি দেখি।
চেয়ারম্যান সাহেব, আমি তাহলে যাই এখন।
আচ্ছা ঠিক আছে, কালকে আবার এসো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা তুমি আসছো?
হ্যাঁ বাবা।
আসলে তোমারে অনেকক্ষণ ধরে মানে অপেক্ষায় আছি যে কখন তুমি আসবা। বাড়িতে তো একটা ঝামেলা হয়ে গেছে।
কি ঝামেলা হয়েছে বাবা?
তো আমগর প্রিয়া ওই রাজু নামে এক ছেলের সাথে ইদানিং দেখি খুব মেলামেশা বেশি করতেছে। তো ভাবতেছি যে বলে মান সম্মান যাওয়ার আগে সাগরের এক বন্ধু আছে, ওর সাথে মানে বিয়ে দিতে চাইতেছি। এই ব্যাপারে তুমি কি কও একটু?
তুই যে সিদ্ধান্ত নিবি এটাই আমার সিদ্ধান্ত, কিন্তু এমন কোনো সিদ্ধান্ত নিস না যে সেটা আইনের চোখে অপরাধ হয়ে যায়। আমি তো পরিষদ নিয়ে ব্যস্ত থাকি, পরিষদে অনেক কাজ, বছর শেষ হয়ে গেছে, আবার নতুন বছর শুরু হয়েছে, আমাকে ওগুলো নিয়ে সবসময় ব্যস্তই থাকতে হয়। তোরা সিদ্ধান্ত নিস, তবে সিদ্ধান্তটা ভালো সিদ্ধান্ত নিস।
বাবা সাগর, তোর কি কিছু বলার আছে?
না বাবা, আমি তো ভাইয়া আমারে বলছিল, তো আমি আমার বন্ধুর কথাই বলছিলাম ভাইয়ারে, তো ও আসবে কালকে। এখন ভাইয়া বলছে দেখি আসুক, তবে তোমরা বড় মুরব্বী আছো, তোমরা যা ডিসিশন নিবা আমি মনে করবো তাতেই ভালো, কারণ যত তাড়াতাড়ি সম্ভব এটা কোনো সমাধান করো, তা আমাদের জন্য ভালো।
তাহলে কথা ওইটাই রইল বাবা, কালকে যদি আসে, যদি দুজনে দুনো পক্ষের পছন্দ হয় তাহলে মনে করেন কালকের মধ্যে বিয়া রেজিস্ট্রি হয়ে যাবে, এছাড়া আর কিছু করার না।
আমরা চাচ্ছি কালকে আমরা।
বাড়িতে করে
ওয়ালাইকুম আসসালাম বাবা, বসো।
তো বাবা, ওই যে আমি যে বলছিলাম আমার বন্ধু শাহজাহানের কথা, তো ওকে ওই যে ও নিয়ে আসছি, এই আসছে, তাই তোমরা একটু কথা বলো।
হ্যাঁ
ভাইয়া তো বলছিল তোমার মনে হয় সেদিন, তো একটু কথা বলো।
হ্যাঁ বলছি। বাবা, তোমার নাম কি?
আমার নাম শাহজাহান।
তোমার বাবার নাম?
নূর ইসলাম।
তো বাবা, তুমি লেখাপড়া কোন পর্যন্ত করেছো?
আমি গ্রাজুয়েট কমপ্লিট করেছি।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো। তা তুমি কিসের জন্য চাকরি করো?
আমি একটা প্রাইভেট ফার্মে চাকরি করি।
আমাদের প্রিয়াকে দেখো, যদি তোমার পছন্দ হয় তাহলে হয়তো শুভ কাজটা আমরা সেরে ফেলবো। আর আরেকটা কথা, উনি কে?
উনি হচ্ছে আমার বড় বোন।
ও আচ্ছা আচ্ছা, ওনার সাথে তো পরিচয় হয়নি। তা মা, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তা আপনাদের বাবা মা ওনারা আসলো না যে?
মা বাবা তো কানাডাতে থাকে,
তো মামনি, আপনাদের বাবা মা ওনারা যেহেতু আসে নাই, তো ওনাদের একটা পারমিশনের প্রয়োজন ছিল না?
ব্যবসার ক্ষেত্রে ওরা একটু বিজি আছে, এজন্য আমাকে বড় বোন হিসেবে দায়িত্ব দিছে বাইরে বিয়ে করানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি একটু পিয়ারে নিয়ে আসো তো।
ঠিক আছে।
আচ্ছা ভাবি বসেন, আমি যাইতেছি রান্নার জন্য। কিরে
করবি নিজের
এখানে কি করতেছিস?
ছিলাম।
ফোন টিপতেছিস? বাসায় যে মেহমান আসছে খবর রাখছিস?
আজকে কিসের মেহমান, কে আসছে?
আল পাচিনোর সাথে ওর তুলনা,
আচ্ছা সাজা গুজে রেডি হয়ে আয়, ওই রুমে বাবা বড় ভাইয়া ভাবি বসে আছে, আয়।
যা আমরা আল পাচিনোর সিনেমা দেখে বড় হয়েছি। অনুপম হায়াত বলছে, ক্যামেরা যেন বাউলটা বলে, এই যে আমাদের দেশে যে বাউল,
বাড়ি বড় মেহমান মানে দেখতে আসছে কি?
দেখতে এসছে মানে তোর বিয়ে, তোকে দেখতে এসছে, ছেলে পক্ষ তোকে দেখতে এসছে।
আমি কোনো বিয়ে শাদী করতে পারবো না।
এই বাউলটাও কিন্তু বড় ধরনের কোনো প্ল্যাটফর্ম নাই এখনো,
আর আমার বিয়ে ঠিক করছে আমাকে একবার বলবা না এগুলো কেমন কথা?
কেন তোর বিয়ে ঠিক করতেছি, যেখানে বাবা আছে, বড় ভাই আছে, আমি আছি, তারপর তোরেও জানাতে হবে কি আমাদের মতামত তোর মতামত।
প্ল্যাটফর্ম এখনো তৈরি হয় না। ক্ষুদ্র ক্ষুদ্র দু একটা সংগঠন হয়েছে, এগুলা কেউ বলে না যে তাদের তাদের সংগ্রহগুলা ওইভাবে এই করা,
না, আমি বিয়ে শাদী করবো না, যাও তো, আমি এগুলো যেতে পারবো না, যাও, ডিস্টার্ব করো না।
কেন ওই ফকিন্নির বাচ্চা রনির জন্য?
কালেক্টেড করা এবং তাদেরকে ওই মর্যাদায় অধিষ্ঠিত করা, আমাদের দেশে এটা হয় নাই, এটা আজীবন হবে।
হ্যাঁ, তোর একটা কথা বলি বোন, আমাকে রাগাইস না, তোকে একটা কথা বলি, ওই রনি ফকিন্নির বাচ্চার সাথে আমাদের স্টেজ যায় না, আমরা ওদের সাথে আমাদের ম্যাচিং হয় না।
আর শিল্পীর কোনো মর্যাদা নাই। আর ইন্ডিয়াতে গিয়ে দেখা গেছে, ওই কথাটাই বলতেছি।
তুই বুঝতে হবে তোকে যে ওরা কোন ক্লাসের আর আমরা কোন ক্লাসের।
হ্যাঁ
তোর বোঝা উচিত, তোর বাবার মানিজ্যটা একবার বোঝা উচিত, তোর ভাইদের মানিজ্যটা তোর একবার বোঝা উচিত।
হ্যাঁ
তুই কোন ফ্যামিলি আর কোন ফ্যামিলি, ওর তো কোনো ফ্যামিলিই নাই।
হ্যাঁ।
শোন, তোরে আমি একটা কথা বলি, এটা আমার লাস্ট এন্ড ফাইনাল কথা। তুই যদি আমাদের মানিজ্যতের দিক চিন্তা করিস তাহলে ওই রনি ফকিন্নির বাচ্চারে ভুলে আমাদের পছন্দ করা ছেলেকে বিয়ে কর। আর যদি তুই আর ব্যতিক্রম কিছু করিস তাহলে রনিরে এই দুনিয়াতে আর থাকার অধিকার থাকবে না, কথাটা মনে রাখিস। আমি তোকে 5টা মিনিট সময় দিয়ে যাচ্ছি, 5টা মিনিটের ভিতরে তুই ভাববি ওই রনির জীবন না আমাদের মানিজ্যত। তোর একটা কথা বলে গেলাম, সুন্দর মতে 5 মিনিটের ভিতরে কাপড় চোপড় পরে সুন্দর ভদ্র মেয়ের মতো রেডি হয়ে ওই রুমে চলে আয়।
এখন আমি কি করি? না পারি ওরে ভুলে থাকতে, না পারি ওর মরণ দেখতে। যাক, ভালোবাসা কুরবানি দিয়ে দিলাম, তবু ভালো থাকুক।
রে বাবা, তুই একে আসলি, বিয়া কই?
ও রেডি হইতেছে বাবা, সমস্যা নেই, টেনশন করো না, আসতেছে ও।
বোমা তুমি যাও তো মা, প্রিয়াকে নিয়ে এসো।
ঠিক আছে বাবা, নিয়ে আসছি।
তাড়াতাড়ি করে একটু।
প্রিয়া হাতটা দাও তো বোন।
আলহামদুলিল্লাহ।
সত্যি কইতেছিস তুই? কি কর স্যার মানে মায়ের বিয়া দিলাইতেছে তো শর্ত দি।
ফকিন্নির পোলা, তোর এত বড় সাহস, তুই চেয়ারম্যানের বাড়িতে এসে। সাগর ভাই, রনি এদিকে আয়, রনি এসে।
প্রিয়া,
এই ফকিন্নির বাচ্চা, তুই এখানে কোন যুক্তিতে আসছিস?
ভাই আমাকে ছেড়ে দেন ভাইয়া, ভাইয়া আমি প্রিয়ার অনেক ভালোবাসি ভাইয়া, ভাইয়া আমার প্রিয়ার দাও ভাইয়া,
আজকে আমার এই বিশেষ দিনে ও এখানে এসেছে, ওকে ইচ্ছে মতো ধোলাই করে এখান থেকে তাড়িয়ে দিবি।
ভাইয়া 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 আমার প্রিয়ার, ভাইয়া আমি প্রিয়ার ছাড়া বাঁচবো না ভাইয়া।
সাগর, এই কুত্তার বাচ্চারে ইচ্ছে মতো তাড়া দিবি। আজকে আমার বিশেষ দিনে এসেছে, আজকে শুভ কাজ আমার নষ্ট করতে। ওকে এমন মার মারবি যে জীবনে কোনোদিন যেন আমার প্রিয়ার নাম কোনোদিন মুখে না নিতে পারে। যা
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমি প্রিয়ার অনেক ভালোবাসি।
ছাড় কুত্তার বাচ্চা, বের কর, বাড়ি থেকে বের করে দে।
এই বাবা থামো, অনেক দেখছি তোমাদের নাটক। আমি তোমাদের সবকিছু মানার পরও তোমরা কেন ওকে মারছো? ওকে থাকতে দাও না ওর মতো। আমি তোকে ভুলে তোমাদের কথা রাজি হয়ে বিয়েতে বসছি, বিয়েও করছি, তাহলে তুমি কেন ওদের মারবে তুমি বলো? ওর তো কোনো দোষ নাই, দোষ যা আমি করছিলাম তো স্বীকার করলাম, আমি ওরা ছেড়ে দিছি। আর তুই এখানে আসছিস কেন? তোর সাথে আমাকে মানায় না, যা বের হয়ে যা, এখানে আর কোনোদিন আসবি না।
প্রিয়া, প্রিয়া আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তুমি এই কথা বলো না প্রিয়া, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। এই পৃথিবীতে তুমি ছাড়া আমার কেউ নাই। প্রিয়া, প্রিয়া, প্রিয়া।
বাবা, এগুলো কিছুই না, এগুলো হচ্ছে আমাদের পারিবারিক বিষয়। এটা নিয়ে তুমি কখনো মন খারাপ করো না। তোমার হাতটা দাও বাবা। আজ থেকে আমি আমার মেয়েকে তোমার হাতেই তুলে দিলাম, তুমি কি দেখে রেখো। মামনি, আমার মেয়েটাকে দেখে রেখো। মারে, তুই মন খারাপ করিস না রে মা, মন খারাপ করিস না।
Priya, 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 Priya.